যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত বরাবরের মতো তাদের জন্য এপ্রিল মাসের বেতন আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। ডেইলি ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি, এপ্রিলের বেতন নিয়ে দুঃসংবাদ দিল ইএমআইএস সেল। তো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে বিস্তারিত বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের প্রস্তাব এখনও শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। ফলে আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মাউশির education management information system EMIS cell জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতনের প্রস্তাব পাঠানোর কিছু কার্যক্রম এখনও শেষ করা সম্ভব হয়নি। আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে, অর্থাৎ এই বৃহস্পতিবার বলতে গত বৃহস্পতিবারের কথা বলা রয়েছে, আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে কাজ শেষ করার চেষ্টা চলছে। এরপর আগামী সোম বা মঙ্গলবার বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। এ বিষয়ে ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে পরবর্তী কার্যক্রম সম্পূর্ণ শেষে এপ্রিলের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো সম্ভব হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের আরেক কর্মকর্তা জানান, আগামী সোমবার অথবা মঙ্গলবার বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হলেও আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন না হওয়ার সম্ভাবনাই বেশি। কেননা তাদের বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয় চিফ অ্যাকাউন্টস অফিস হয়ে সংশ্লিষ্ট ব্যাংকে যায়। এ কাজগুলো শেষ করতে 4 থেকে 5 কর্মদিবস প্রয়োজন। ফলে এপ্রিলের বেতন পেতে তাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। যাই হোক, এই আলোচনাগুলো আমরা পূর্বেও করেছি। আসলে এই বিষয়টি খুবই দুঃখজনক, একই কথা আমাদের বারবার বলতে হচ্ছে। যদি এত কার্যক্রমে অতিবাহিত করতে হয়, এতগুলো ধাপই যদি অতিক্রম করতে হয়, তাহলে এই ইএফটির সুফল কবে ভোগ করতে পারবেন শিক্ষকরা? সেই সাথে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা যারা রয়েছেন, এত ধাপ যেহেতু অতিক্রম করতে হয়, তারা কেন পূর্বে থেকেই প্রস্তুতি নেন না, প্রশ্ন থেকে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা আজকের মতো এখানে বিদায় নেব। নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।